আলোচনারত অবস্থায় হরিনন্দনদা ঠাকুরকে জিজ্ঞাসা করলেন, পুরুষোত্তম এবং মহাপুরুষে অনেকে যে গুলিয়ে ফেলে, মহাপুরুষকে হয়তো পুরুষোত্তম ধরে নেয়। শ্রী ঠাকুর বললেন, পুরুষোত্তম যিনি আসেন তিনি world-teacher(বিশ্ব-শিক্ষক), অর্থাৎ বিশ্ব শিক্ষক। তার একটি সর্বতোমুখী বিকাশ থাকে। তিনি আসেন সমগ্র দুনিয়ার জন্য বৈধি বিনায়নী তৎপরতায় জীবনের সমস্ত সমাধান দিতে। প্রাচীনে সঙ্গতিশীল তিনি, বৈশিষ্ট্যপালী, আপ্রিয়মান তিনি। কোনো মহাপুরুষ যদি ওই পুরুষোত্তমকে স্বীকার না করেন, তাতে যুক্ত না হন, তবে হবে না। মহাপুরুষ মানে ফুল ফিলার the great, পুরুষোত্তম মানে ফুল ফিলার the best. মহাপুরুষের মধ্যে এক বা কতিপয় দিক থাকতে পারে, কিন্তু পুরুষোত্তমের ভিতর সব দিক থাকে। অনেকে অর্থনীতি, বেদান্ত, কর্মজ্ঞান বা ভক্তি কোনো একটি দিককে বড় করে ধরেন, কিন্তু জীবনের সমগ্রতায় তার সর্বতসঙ্গত প্রয়োগ, প্রকাশ এবং বিন্যাস তারা দেখাতে পারেন না। শ্রীকৃষ্ণ, শ্রীরামচন্দ্র এদের মধ্যে সর্বতোমুখী সমাধান পায়। অনেকে স্বার্থ ত্রিহস্ত পরিমিত মানুষটাকে মানেন না, তার ভাববাদকে মানেন, তাতে কিন্তু অসঙ্গতি ও অসম্পূর্ণতা থেকে যাবে। অনেকে আছে বৃন্দাবনের শ্রীকৃষ্ণকে মানে, পার্থ সারথী শ্রীকৃষ্ণকে মানে না। এমনভাবে নিলে চলবে না, সমগ্রতায় নিতে হবে তাদিগকে, বিশ্লেষণ এবং সংশ্লেষণ তাৎপর্যে। চুনিদা বললেন, পুরুষোত্তম নিজের সম্বন্ধে যদি ঘোষণা করে যান তাহলে সুবিধা হয়। শ্রী ঠাকুর বললেন, ঘোষণা করবেন কি, তার চরিত্রই যে ঘোষণা করে। আগুন কি কখনো বলে আমি আগুন? যে হয় সে কি তা জানে না? তুমি চুনি, মানুষ যদি তোমাকে মানুষ না বলতো তবে বুঝতে না যে তুমি মানুষ। অবতার নাহি কয়ে আমি অবতার। শ্রীকৃষ্ণ বলেছেন, তুমিও যা আমিও তাই, তুমিও এর আগে এসেছো, আমিও এর আগে এসেছি, তবে প্রভেদ এই যে তুমি তা জানো না, আমি তা জানি। vandepurosottamam. চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং আমাদের নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পেতে বেল আইকনটি অবশ্যই অ্যাক্টিভ করে রাখবেন। আর আপনাদের মূল্যবান মতামত কমেন্টে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।